এবং গণতন্ত্রের মা বলা হয় যাকে, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল 2025। এবং এখানে প্রধান অতিথি হিসাবে রয়েছেন কাজী খায়রুজ্জামান শিপন, সংসদীয় আসন বাগেরহাট 4-এর তিনি মনোনয়ন প্রত্যাশী। রয়েছেন প্রধান বক্তা মোরেলগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব শহীদুল হক বাবুল, আর রয়েছেন জনাব শিকদার ফরিদুল ইসলাম। এবং দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আয়োজন করা হয়েছে। এবং আমার দুই বড় ভাই, মোরেলগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই ময়নুল ভাই তিনি রয়েছেন, আর একজন রয়েছেন মশহুর ভাই, তিনি দুজনেই খুবই ভালো মানুষ, তারা এখানে রয়েছেন। এবং আমরা আপনাদেরকে সরাসরি ইউটিউব থেকে সরাসরি লাইভ সম্প্রচার করছি।
রাখবেন মোরেলগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব ফারুক হোসেন সামান। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব ফারুক হোসেন সামান।
বড় ভাই, কোনো সমস্যা?
আজকে মাহে রমজান উপলক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক দ্রুত সুস্থতা কামনায় মোরেলগঞ্জ থানা ও পৌর বিএনপির উদ্যোগে বাগেরহাট 4 সংসদীয় আসনের বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান সাহেবের পরামর্শে আজকে উপস্থিত জনাব শহীদুল হক বাবুল, থানা বিএনপির আহ্বায়ক, আহ্বায়ক পৌর বিএনপি জনাব শিকদার ফরিদুল ইসলাম সাহেব সহ অন্যান্য বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত, যাদের উপলক্ষে আজকের আয়োজন, যাদের সম্মানে কাজী খায়রুজ্জামান শিপন সাহেব অনুভব করেছেন, আমাদেরকে বলেছেন যে আমি দ্বিতীয় দিনের রোজাটা আমি মোরেলগঞ্জে পৌরসভা ভিত্তিক যে কটা এতিমখানা আছে, সেই এতিমখানার এতিমদের সাথে আমি আজকে এই দিনে তিনি ইফতার করবেন। আমরা তাকে পরামর্শ দিচ্ছি, বিভিন্ন জায়গায় মসজিদ এবং এতিমখানার এতিমদের দাওয়াত থাকে, সেক্ষেত্রে আপনি যদি তাদের সাথে ইয়ে করেন, ইফতার করেন, তাহলে মাগরিব সেক্ষেত্রে আমরা নেতৃত্বটাকে পরামর্শ দিচ্ছি যে আসল নামাজ এতিমদের সাথে আপনি ময় মোলাকাত করিয়া আপনি তাদেরকে যেটা দিবেন সেটা দিয়ে দিবেন।
এটা আইফোন না?
এই জন্যই আজকে আপনাদেরকে অনুরূপভাবে আমন্ত্রণ করা হয়েছে।
এটা নিয়েছিল কত ভাই?
সেই আমন্ত্রণের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
না গিফট, গিফট, ও গিফট।
এখানে আজকে আর বক্তব্য কিছু নাই, সকল আলেম আলেম এবং ওলামা এবং এতিম ভাইদের বন্ধুদের প্রতি অনুরোধ, তোমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সুস্থতার জন্য আজকের এই দিনের আয়োজনের মধ্য থেকে তোমরা তার জন্য দোয়া রাখবা, কাজী খায়রুজ্জামান শিপন সাহেবের জন্য দোয়া রাখবা, দোয়া রাখবা আজকের এক আয়োজক অন্যান্য নেতৃত্বের জন্য।
না দাম সে লাইভে আছে, লাইভে। এইটা লাইভ দিচ্ছি।
আমি আর কিছু বলবো না, পরবর্তী সিদ্ধান্ত এখানে করবো।
বড় ভাই, আপনাদের কি ইটিভি থেকে কি বেতন ভাতা দেয়? সব দেয়।
সংক্ষিপ্ত আকারে সালাম বিনিময় করবেন এবং শুভেচ্ছা বক্তব্য রাখবেন আজকের এই দোয়া ও ইফতার মাহফিলের প্রধান বক্তা মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শহীদুল হক বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ইফতারের পূর্বক্ষণে থানা বিএনপি আয়োজন করেছে, পৌর বিএনপি ও তার সঙ্গ সংগঠনকে নিয়ে তারেক রহমানের বাস্তবায়ন করার জন্য তার এতিমদের সঙ্গে ইফতারের সহযোগিতা এবং বাস্তবায়ন হয়েছে খায়রুজ্জামান শিপন এবং সেখানে সে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছে থানা ও পৌর বিএনপি সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এতিমদের নিয়ে আজকে এই আলোচনা, রোজার তাৎপর্য নিয়ে বিশেষ করে আলোচনা, সেই আলোচনায় যারা আজকে উপস্থিত হয়েছে, যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, সেই আমাদের প্রিয় নবী, আমাদের প্রাণের নবী, তিনি এতিমদেরকে এত ভালোবেসেছেন, সেই এতিমদের সঙ্গে আজকে আমরা ইফতারি করব।
বড় ভাই, সেদিনের আচরণটা দেখছেন? মানে ওইরকম মানে
এবং কাজী খায়রুজ্জামান শিপন এটা উপলব্ধি প্রতি বছরই করে, তারই ধারাবাহিকতায় আজকের এই ইফতার অনুষ্ঠান।
এই অনুষ্ঠানে বিশেষ আলোচনা রাখবেন আমাদের এখানে প্রধান অতিথি, আগামী দিনের আমাদের ভবিষ্যৎ কাজী খায়রুজ্জামান শিপন। সকল নেতৃত্বকে আমি ধন্যবাদ জানিয়ে বাকি রোজাগুলো যেন সহি সুস্থ মতো যেন আমরা রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানাবার আগে আমি একটি কথা, বিশেষ করে এখানে যে নেতৃবৃন্দ উপস্থিত আছে, কালকে থেকে আমার কান ফালা ফালা করেছে। এখানে কাজী খায়রুজ্জামান শিপন উপস্থিত আছে, সাংবাদিকরা আপনারা এটা নোট করেন না, কিন্তু আপনারা করেন। মোরেলগঞ্জ বাজারে আমাদের বিএনপি নামধারী কিছু মানুষ গাঁজার বহর, গাঁজার চালান এসেছে, প্রতিদিন আসে। আপনি যদি রোজা ইফতারি করান আর এই গাঁজাকে যদি আপনি ওপেন দিয়ে দেন, তাহলে কি জনগণ থেকে আপনাকে যেতে হবে আমাদের সকলকে। কোটি কয়েক মানুষ আজকে তারা ধনী হচ্ছে, পয়সা পকেটে তারা বাড়ি করছে, কিন্তু এই ব্যাপারে আমি এখানে যারা যুবকরা রয়েছে, আমি তোমাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আমরা অচিরেই এর কমিটি করবো। বিএনপিরা কে কি করলো না করলো আমাদের দেখার সময় আমরা সকলে মিলে এই অপশক্তির বিরুদ্ধে সোচ্চার হতে হবে। তাই আগামী দিনে কাজী খায়রুজ্জামান শিপনের পাশে দাঁড়াবো। আবার তাকে আমি আবার অপকর্ম যত সবকিছু করবে তোমার কাছে আমাদের অনুরোধ, চটি হিসেবে তোমার কাছে আমাদের এরকমের চটি, এই লোকগুলো যদি তোমার কোনো ভুল করে, তাহলে আমাদেরকে বলি আপনারা এসে পরিষ্কার কথা বলে। আমরা অসৎকে পছন্দ করি না, অসৎ মানুষ এই দলে থাকতে পারবে না। শুধুমাত্র অপেক্ষা করতে হবে। কাউন্সিল তারপরে কোথায় গাঁজা, কোথায় ইয়াবা, কোথায় এই সকল লইয়া পলাবে, কোনো রাস্তা থাকবে না। সুতরাং
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিক ভাইরা, আমাদের আহ্বায়ক সাহেবের একটা কথা শুনছেন কিন্তু আপনারা। আমরা মাদকের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিরো জিরো টলারেন্স নীতি অবলম্বন করব এবং অচিরেই আমাদের আহ্বায়ক জনাব শহীদুল হক বাবুল ভাইয়ের নেতৃত্বে একটা সুসংগঠিত কমিটি হবে এবং সেই কমিটির সমন্বয়ে মোরেলগঞ্জ থেকে মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী নির্মূল করার বিশেষ প্ল্যান করা হবে। ধন্যবাদ শহীদুল হক বাবুল ভাই। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানে সংগ্রামী সভাপতি, মোরেলগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শিকদার ফরিদুল ইসলাম। বক্তব্য রাখবেন জনাব শিকদার ফরিদুল ইসলাম।
দোয়া ও ইফতার মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় আলেম এবং স্নেহস্পদ আলেম সমাজ, আসসালামু আলাইকুম। 17 বছর পরে, আপনার কথা বলবেন না, প্লিজ কথা বলবেন না। 17 বছর পরে এমনি একটি পরিবেশে আপনারা বসতে পেরেছেন, এই জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া। সবাই বলেন আলহামদুলিল্লাহ। ছোট্ট বাচ্চা দেখলে ধরে নিয়ে যেত, কইতো যে জঙ্গি জন্ম হয়েছে, হুজুর দেখলে পুরো জঙ্গি। এই ছিল এই দেশের ট্রেডিশন। আজকের এই 17 বছর কাজী খায়রুজ্জামান শিপন বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন রূপে আপনাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছে। এই 17 বছর মাঠে ছিল, ঘাটে ছিল, রাস্তায় ছিল, সর্বত্র ছিল। কথা কি রমজান মাসে রোজা রেখে বুক থেকে বলছি, কথাটা শেষ। আজকে দেওয়ার মতো পরিবেশ হয়েছে, আজকে এতিমদের নিয়ে বসেছে। এতিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতেন। আমার চেয়ে আপনারা বেশি ভালো জানেন, আমি বেশি বলতে গেলে আমার ভুল হয়ে যাবে। শেষে বলবেন যে লোকটা কিছু জানে না, তারপর এখান থেকে ওখান থেকে বলে। সুতরাং প্রধান অতিথি আলোচনা করার পরে আপনাদের দোয়া করবেন, এই দোয়ায় আমরা শরীক হব। এতিমদের নিয়ে, এই এতিমদের দোয়ায় আমাদের আগামী দিনে কাজী খায়রুজ্জামান শিপনের মনোবাসনা যাতে পূর্ণ হয়, এই জন্য আপনারা হুজুররা দোয়া করবেন, হুজুররা দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, মোরেলগঞ্জ শরণখোলার গণমানুষের নেতা, আপনাদের সকলের প্রিয় মানুষ, জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন। বক্তব্য রাখবেন জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন।
বাবারা, কেমন আছো তোমরা? জোরে বলো, কেমন আছো? এখানে এতিম বলতে কিছু নাই, আমরা সবাই কোরআনের পাখি। আমিও কিন্তু একজন এতিম, নাকি? আমরা জাতীয়তাবাদী দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনুরোধ করেছে যে আমরা তোমরা যারা আছো, তোমরা মিলে যেন প্রথম ইফতারটা তোমাদের সাথে করি। তার ধারাবাহিকতায় গতদিন আমাদের জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের উপস্থিতিতে।
ইফতার পার্টি করা হয়েছে। আমরা আজকে বড় কাজ করলাম। আমরা যদি বেঁচে থাকি, পর্যায়ক্রমে তোমাদের মূল্যায়ন করা হবে। আর আমরা কচিকাঁচা এখানে যারা আছো, মুসল্লি যারা আছেন, আমরা ইদানিং লক্ষ্য করছি বিএনপির নামে অনেক বিষাদগার করা হয়, সংগঠন বিষাদগার করে। আমরা যত মজলুম ছিলাম, তারাও কিন্তু মজলুম ছিল, নাকি মাওলানা সাহেব? আপনার নাম মামলা আছে? আপনি হুরায়রা তো জামাতের অনেক নেতার নাম মামলা আছে না? তারা আমাদের নামে বিষাদগার করে, তোমরা আবার এই বিষাদগারের সাথে শরীক হইও না বা এটা বুঝো না যে বিএনপি কিন্তু প্রথম সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছে। বিএনপি কিন্তু এই কোরআনের মর্যাদাকে বাংলাদেশে সর্বোচ্চ মর্যাদা প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধারাবাহিকতা, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মুসলিম ধর্মকে জাতীয় দল হিসেবে ঘোষণা দিয়েছেন। এটা কিন্তু করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, নাকি? এটা করছে কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে নাই? সুতরাং এই দলের নামে বিষাদগার করা যাবে না। কোনো ভোটের ব্যাপারে বা কোনো কিছুর ব্যাপারে, এটা পৃথিবীর বিষয় না। কোরআন ইহকাল এবং পরকালের জন্য। কোরআন হল সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। আমরা এই গ্রন্থকে সম্মান করি এবং এই সম্মানের জায়গায় তাকে রাখতে হবে। কোনো ব্যক্তিগত ধর্ম ব্যবসায়ীদের জন্য কোরআন নয়, কোরআন সকলের জন্য, সকল মুসলিম উম্মার জন্য। এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা ওহী হিসেবে নাযিল হয়েছে। এটা আমাদের চলার পথ হয়ে থাকবে। আমার চাচা, ছোট্ট চাচা, আমার পিতৃতুল্য জনাব শহীদুল্লাহ বাবু, আজকের প্রধান বক্তা, উপস্থিত আমার ছোট্ট চাচা জনাব শিকদার ফরিদুল ইসলাম, তিনি আয়োজন করেছেন। উনি আমার চাচা, তিনি বিগত দিনে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে থাকেন। সামাদ হোসেন ফকির, উপস্থিত ছোট ভাই রাসেল, মিলন, রমেশ, রফিক চাচা, রনি, আমাদের এই যে সোহেল, হামিদ আলী চাচা, আমি আপনাদের আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। আমাদের এটা কিন্তু ইফতার আজকে প্রথম শুরু, ইফতার মেলা হতে পারে, এটা কিন্তু চলমান। আমি কিন্তু 30 দিনে বড় বড় স্মরণ করব এবং পর্যায়ক্রমে প্রত্যেকটি সেক্টরের সাথে সাথে আমি ইফতার করবো। আমার চাচা একটা কথা বলেছে, এই পবিত্র রমজানের দিনে মোড়লগঞ্জ শরণখোলায় এখন নাকি গাঁজা বিক্রি হয়, গাঁজার চালান আছে। কিছুদিন আগে আমাদের একটা ব্যানার দিয়ে গাঁজার চালান আছে। আমি এবং এসপি সাহেব সুপার শহীদুল বাবুল, আফজাল জমাদ্দার এই বিষয়টা নিয়ে কথা বলেছেন এবং আমরা তাকে কঠোর শাস্তি দেওয়ার জন্য বলেছেন যে যত বড়ই মাস্টার হোক, যত বড়ই আমার আপনজন হোক, যারা গাঁজা, মদ, জুয়ারু, এরা আমাদের পাশে আসতে পারবে না। আপনারা কি একমত? তাদেরকে আগে পরিত্যাগ করেন, এদের দল থেকে তাদের বহিষ্কার করবেন। আমাদের সুযোগ্য ডিএনও সাহেব আছেন, তার সাথে আমার দুই তিনবার কথা হয়েছে। ওসি সাহেব বলছেন, ক্যাপ্টেন সাহেব বলছেন, অচিরেই বিএনপি নিয়ে একটা খোলা মাঠে আইন শৃঙ্খলার মিটিং করা হবে। ইতিমধ্যে ডিএনও সাহেব বাজার মনিটরিং নেমেছিলেন, আমি তাদেরকে পরামর্শ দিয়েছি, আহ্বান জানিয়েছি। সুতরাং আমরা যৌথভাবে বিএনপি, প্রশাসন তথা সেনাবাহিনী যদি একসাথে কাজ করি, কোনো ছুটি কাটা এবং যারা আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, শুধু ব্যবসা করার জন্য আমাদের সাথে আছে, তাদেরকে অবশ্যই অবশ্যই চিহ্নিত করে এই দল থেকে বের করে দিতে হবে। সুতরাং ব্যবসা করার জন্য এই দলের জন্ম হয় নাই, এই দল মানুষকে সহযোগিতা করার জন্য জন্ম হয়েছে। এই দল গাঁজা করার জন্য জন্ম হয় নাই, এই দল নেশা করার জন্য জন্ম হয় নাই। আমরা বারবার একই কথা বলেছি, নেশা, গাঁজা, মদ, এটার থেকে দূরে থাকতে হবে। সবাইকে আমার ধন্যবাদ জানাই। আমরা একই জায়গায় বাস করি, মোড়লগঞ্জ শরণখোলা, অন্যান্য সংগঠনের এখানে দৃষ্টি আকর্ষণ করছি। তারা ইতিমধ্যে দেখেছি যে বিএনপির নামে অনেক বিশাল কাজ করছে। আরে ভাই, বিএনপি না থাকলে তো তোমাদের চামড়াও থাকতো না। বিএনপি না থাকলে তোমাদের চামড়াও থাকতো না। সুতরাং এখনো সময় আছে, বিএনপির নামে বিশ্বাসঘাত না করে আমরা আগে যেমন মজলুম একসাথে আন্দোলন সংগ্রাম করেছিলাম, আগামী দিনে যাতে আন্দোলন সংগ্রাম করতে একটি সঠিক নির্বাচন আদায় করতে পারি, এই প্রত্যাশা রেখে সকলকে আমি আমার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের এই যে
বড় ভাই, আসলে আমি কোনো যাইনি ভিতরে। কি দোয়া শুরু করবে? আর মাইক দেয়া।
প্রিয়
সুন্দর গরমের উপযোগী।
লিখিতভাবে সংবিধান অন্যান্য জায়গায় লিখিতভাবে দেওয়া হয়।
ইংলিশ পড়েছে।
কয়েক বছর ধরে অসুস্থতায় বা রব্বুল আলামিন তার মুখে সুস্থতা দান করে দিন। ইয়া রব্বুল আলামিন, রব্বুল আলামিন তাকে আপনার একজন হেদায়েতি বান্দা হিসেবে কবুল করে নিন। রব্বুল আলামিন, এই মাহে রমজান মাসে আমরা যারা একত্রিত হয়েছি সকলকে আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের রোজাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, এই মাহে রমজান মাসে আপনার শাহী দরবারে সবচেয়ে বড় ফরিয়াদ আমাদের পক্ষ থেকে, আপনার ভাইয়ের পক্ষ থেকে যারা কবরবাসী হয়েছে, রব্বুল আলামিন সমস্ত কবরবাসীকে আপনি জান্নাত তৌফিক করে দিন। ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا ربنا وإليك المصير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله.